বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের 12 নং কঞ্চিবাড়ি যে টিসিবির মাল দেয়, যে টিসিবির মাল আগে ধুপনি বাজারে দিত, এখন ওয়ার্ড ভিত্তিক ভাগ করার পরে এখানে তিন ওয়ার্ড মিলিয়ে এখানে এই জায়গায় দেয়, শফির মোড় যাকে বলে, এই জায়গা হচ্ছে শফির মোড়। আর এখানে টিসিবির মাল দিচ্ছে, আপনারা দেখেন, তেমন ভিড় নেই, ভিড় নাই বলতেই চলে। মানুষ আসতেছে, টিসিবির মাল নিচ্ছে, সুন্দর মতো চলে যাচ্ছে। তো আল্লাহর রহমতে সব মিলিয়ে ভালো। দেখেন, গাড়ি আসতেছে টিসিবির মালের জন্য, বা কেউ যাচ্ছে, নিচ্ছে, সবাই চলে যাচ্ছে। আর দেখাতে পারতেছি আপনাদের একটু, দেখেন, এখানে মনে করেন যে টিসিবির মাল দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে বেড়িবাঁধ, আপনারা দেখেন, এই যে সামনে যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বেড়িবাঁধ। আর এই জায়গার মধ্যে টিসিবির মাল দেওয়া হচ্ছে। তো সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।